গাঁজা ধ্বংসের অভিযান চালালো আরক্ষা প্রশাসন। সিধাইয়ে নোয়াগাঁও এলাকায় সরকারি খাস জমিতে গড়ে ওঠা গাঁজা বাগানে হানা দেয় যৌথ বাহিনী। দেখুন বিস্তারিত আমাদের টিভির পর্দায়।
चलो चलो पार्टी, इधर आओ इधर आओ, ये खत्म करो पूरा।
মোহনপুর বিধানসভার সিধাই থানার অন্তর্গত নোয়াগাঁও এলাকায় আজ ভোর ছয়টা থেকে শুরু হয় বিশাল গাঁজা ধ্বংস অভিযান। মোট পঁয়তাল্লিশটি প্লটে লক্ষাধিক গাঁজা গাছ কেটে নষ্ট করাতে প্রশাসন। এই অভিযানে অংশ নেয় পশ্চিম ত্রিপুরা police, বিএসএফ, টিএসআর ও বন দপ্তরের আধিকারিকরা। অভিযান চলাকালীন গাঁজা চাষিদের পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরক্ষা প্রশাসন গুলি চালাতে বাধ্য হয়। এর জেরে চাষিরা পিছু হটে। প্রশাসনের দাবি, ধ্বংস হওয়া সমস্ত গাঁজা বাগানে সরকারি খাস জমিতে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে চলে এই অভিযান এবং শেষ পর্যন্ত নির্বিঘ্নে তা সম্পূর্ণ হয়। পশ্চিম ত্রিপুরা অতিরিক্ত police সুপার হিমাদ্রি প্রসাদ দাস কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে আমরা খুব ভোরবেলা থেকেই একটা গাঁজা গাছ ডিস্ট্রাকশন অভিযানে নেমেছি। তো আমাদের সাথে B S F, forest department, Tripura state rifles এবং সিধাই সাব ডিভিশনাল police আমরা পার্টিসিপেট করেছি। তো আমরা নোয়াগাঁও মেইনলি এরিয়ার মধ্যে প্রায় পঁয়তাল্লিশটি প্লটের মতন আমরা ডিস্ট্রাকশন করেছি। লাখাধিক গাছের উপর আমরা ডিস্ট্রাকশন করেছি এই অভিযান।
গাঁজা চাষের বিরুদ্ধে প্রশাসনের কড়া অবস্থান যে আগামী দিনেও বজায় থাকবে, আজকের এই অভিযানে তার স্পষ্ট বার্তা দিল।